আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছে যারা কিনা খোঁচা মেরে কথা না বললে তাদের ভালোই লাগে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই ভাবতে পারেন যে হঠাৎ করে আপু কেন প্রথমে এই কথাটা বলেছে। আসলে আমাদের চারপাশে দেখবেন এরকম অনেক মানুষ আছে, আপনি যতই ভালো থাকার চেষ্টা করেন না কেন তারা আপনাকে এরকমভাবে উস্কানিমূলকভাবে কথা ভালো থাকতে দিবে না, আপনার মনটাকেই খারাপ করে দিবে।
আপনাকে
আপনাকে যে কোনো কাজের উৎসাহ করতে না পারলেও কিন্তু তারা কিন্তু সেই কাজে বাধা হয়ে দাঁড়াতে পারবে। এই কাজগুলো আমাদের সমাজের মানুষ অনেক ভালো পারে। তো আসলে আমাকে অনেকেই বলে যে পেজ চালাস, কত লাখ টাকা ইনকাম করস। আসলে তাদের মন মানসিকতা কতটা নিচে নামতে পারে আমি জানি না। মানুষ শুধু মনে করে যে অন্য কোনো চাকরি বাকরি করলেই হয়তোবা মেয়ে মানুষ ভালো, তাহলে পেজ নিয়ে কেন কাজ করবে, পেজে তো খারাপ মানুষ কাজ করে। এটা হয়তোবা অনেকের মন মানসিকতার ধারণা। তো আমি জানি না কেন এগুলো বলে তারা। আমি কি এখানে কোনো খারাপ কোনো কিছু দিচ্ছি কিনা সেটাও জানি না। আমি তো শুধু রান্না বাড়া বা কোথাও যদি আমি ঘুরতে যাই সে জিনিসগুলোই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। সবচাইতে বড় কথা হচ্ছে এখানে আমি অনেক আপু এবং অনেক ভাইয়াদের ভালোবাসা পেয়েছি, যেটার কোনো মূল্যই হবে না টাকা দিয়ে, এত এত ভালোবাসা পেয়েছি। আর এখানে হচ্ছে আমার কাছে আমি কি রান্না করছি, কোথাও যাচ্ছি, সবকিছু শেয়ার করতে আমার কাছে একান্তভাবে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি শেয়ার করি। কে কি বললো না বললো সেটাতে আমার কোনো যায় আসে না। কোন কোন আপুরা এরকম অনেক কথা শুনেছেন অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। আর কারা কারা হচ্ছে এই কথাগুলো শুনে পেজ চালানো বন্ধ করে দিয়েছেন তারাও একটু কমেন্টস করে জানাবেন। তো এই তো আমার আজকের কথাগুলো। আর আমি আজকে কি কি রান্না করছিলাম সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আজকে হচ্ছে ভর্তা বানানো হচ্ছে আর ডাল সবজি রান্না করা হয়েছে, সেগুলো শেয়ার করা হয়নি আর কি। তো এখানে আমি বেগুন ভর্তা বানিয়ে নিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। আর এখন আমি হচ্ছে আলুর ভর্তা বানাচ্ছি। আর ভর্তাগুলো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভর্তা লাভার যারা আছেন তারাও একটু কমেন্টস করে জানাবেন। আর কার কার দেখে খেতে খুবই ইচ্ছে করছিল অবশ্যই তারাও কমেন্টস করে জানাবেন। ভর্তা খেতে তো ভালোই লাগে, যখন বানাচ্ছিলাম তখনও ভালো লাগছিল, কিন্তু পরে না মজাটা বোঝা যায় হাত যে কি পরিমাণের জ্বলা জ্বলে। তো এগুলো বানানোর পর বোঝা গেছে হাত যে কি জ্বলছে। আসলে এটা শুধু আমার না, সবারই। মরিচ এভাবে মাখালে হচ্ছে সবারই হাত অনেক বেশি জ্বলে। তো এই তো আমি দুই রকমের ভর্তা এখানে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি করা হবে, তার জন্য এখানে আমি টমেটোর চাটনি করে নিচ্ছিলাম। আর আমাদের বাসার হচ্ছে সবাই কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের কার কার এগুলো পছন্দ জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন।